ছেলের বাবা, মেয়ের বাবা, নীলফামারীতে যারা আছেন সবাইকে বলি, ছেলে মেয়ে প্রাপ্ত বয়স্ক যদি হয়, ছেলের জন্য উপযুক্ত মেয়ে পাওয়া গেলে, ভালো মেয়ে পাওয়া গেলে দিনদার, আর মেয়ের জন্য ভালো পাত্র পাওয়া গেলে বিয়ে দিয়ে দিবেন। আর নিকাহ মিন সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। বিশ্বনবী বলেন, বিয়ে এটা আমার সুন্নাত, আর যে আমার সুন্নাতকে পছন্দ করে না সে আমার উম্মত দাবি করতে পারবে। আরবাআন মিন সুনানিল মুরসালিন, চারটা কাজ দুনিয়ার সব নবীরা করেছেন, এর মধ্যে একটা হচ্ছে বিয়ে। সুবহানাল্লাহ পড়বেন না? এজন্য বিয়ে করবেন সম্মানিত ভাইরা, বিয়েতে বরকত। যারা বিয়ে করে নাই তাদের ইমানের অর্ধেক অপূর্ণাঙ্গ। বিয়ে করলে ইমানটাকে পরিপূর্ণ করে দেয় কে? তো যারা হাত তুলছে এদেরকে আল্লাহ রূপবতী, গুণবতী, নেককার, ভদ্র স্ত্রী দিয়ে আল্লাহ ধন্য করুক, আমরা পড়ি আমিন। দেখছেন এখন গলার আওয়াজ বড় হয়ে গেছে, এখন মহা খুশি, বিয়ের কথা শুনলেই খুশি। তো আজকের আলোচনাটা যারা নিউ কাপল, নতুন বিয়ে করেছেন তাদের কাজে লাগবে, আর যারা তোমরা বিয়ে করোনি তোমাদেরও কাজে লাগবে সামনে, আর মুরব্বী যারা এদেরও কাজে লাগবে। আপনারা আপনাদের অভিজ্ঞতার আলোকে এই আলোচনার কথাগুলো আপনাদের নাতি নাতকর এদেরকে শোনাবেন। তাহলে আজকের আলোচনার বিষয় হচ্ছে হ্যাপি কাপল, সুখী দম্পতি। সুখী দম্পতি, দম্পতি মানে হচ্ছে স্বামী আর স্ত্রী। স্বামী আর স্ত্রী বানায় যেজন মিস্ত্রি, সে বড় আজব কারিগর ও মনরে, সে বড় কঠিন কারিগর। স্বামী আর স্ত্রী এই সম্পর্কটা মিলিয়ে দিয়েছেন কে? কোথায় মিলিয়ে দিয়েছেন? জান্নাতে। আওয়াজ করে বলেন কোথায়? আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম, আদিমাতা হাওয়া আলাইহিস সালাম, এরা হচ্ছেন পৃথিবীর প্রথম দম্পতি, the first couple in the world. পৃথিবীর সর্বপ্রথম দম্পতির নাম হচ্ছে আদম আর হাওয়া। জান্নাতে ওনাদের বিয়ে পড়াই দিছিলেন কে? তার মানে বিয়ের সম্পর্কটা এটা জান্নাতি সম্পর্ক, এটা একটা চমৎকার সম্পর্ক। এজন্য এই দাম্পত্য জীবন, আমাদের এই সামাজিক জীবনের প্রভাব অনেক বেশি। অনেক দম্পতি আমাদের কাছে বলে, হুজুর সুখ নাই, শান্তি নাই। স্ত্রী এসে বলে, হুজুর আমার হাজবেন্ড আমাকে পছন্দ করে না, পরকিয়া করে। এই পরকিয়ার ভাইরাস বাংলাদেশে আছে না নাই? নীলফামারীতে বোধহয় নাই, আপনাদেরও আছে? আচ্ছা। আবার অনেক হাজবেন্ড এসে বলে আমার স্ত্রীর এই সমস্যা। তো এগুলো সমাজের সবচেয়ে বড় সমস্যা, ঘাতক ব্যাধির চেয়েও বড় ব্যাধি। এগুলো নিয়ে কেউ মুখ খোলে না, কথা বলে না। ফলে দাম্পত্য জীবনের কলহ এটা দুর্বিষহ হয়ে ওঠে। আজকের আলোচনার মধ্য দিয়ে আমরা জানবো স্বামী স্ত্রী কেমন করে একটা সুখী, সমৃদ্ধ, আনন্দময় দাম্পত্য জীবন লিড করতে পারে। এ বিষয়ে আমাদের জানার দরকার আছে না নাই?
আচ্ছা, আপনারা শুনতেছেন? আপনাদের সকলের মনোযোগ কি আমার দিকে না ডানে বাঁয়ে তাকাচ্ছেন? এই দিকে এখনো থামতে পারে নাই, আপনি করাই দেন পরে। এই বাম দিকে এখনো থামতে পারে নাই। আমার মোনাজাতের সময় হয়ে আসতেছে, তোমরা ধাক্কা পাচ্ছে, আমি দোয়া করে চলে যাচ্ছি, কিছুই নিয়ে যেতে পারলা না তোমরা, নিজেও শুনলা না, অন্যদেরকেও শুনতে দিলা না। না না, এরকম করেন না, চেয়ার দিয়ে করেন না, চেয়ার দিয়ে করেন না, রাখেন রাখেন রাখেন। আমি তো তোমাদেরকে হাত নেড়ে শান্ত হতে বললাম, এরপরে কথা কিসের এখানে? এভাবে আসলে আলোচনা করা যায় না। একজন আলোচক কোন একটা বিষয় নিয়ে যখন কথা শুরু করবে, ডানে বায়ে ধাক্কা ধাক্কি, চিৎকার, বিশৃঙ্খলার আওয়াজ যখন আলোচকের কানে আসে, উনি কথার খেই হারিয়ে ফেলে। এই যে আবার শুরু হয়েছে এখানে। এই যে এখানে পঞ্চাশ জন হবে, আমার দিকে তাকাও, কি এখানে কি তোমাদের সমস্যা কি? এখানে কি জায়গা নাই তো গো ব্যাক, পেছনে যাও, পেছনে যাও। এই যে এলইডি আছে ওখানে বসে দেখো, ওখানে তো আমার আরো বড় দেখা যায়, ওখানে যেয়ে দেখো। এখানে কি প্রতিটা মাহফিলে এ আমার ডান দিকে এ বাম দিকে কয়েকশো ছেলে পেলে ধাক্কা ধাক্কি করে শেষ পর্যন্ত বিশৃঙ্খলা। আল্লাহ হায়াতে বাঁচায় রাখলে মার্চের পনেরো তারিখ পর্যন্ত আমি আলোচনা করব দেশে। আজকের এই ক্যামেরাম্যানদের কথা এটা ছড়ায় যাবে, সব কমিটি এই দুই দিকে ফাঁকা রাখবেন, এইখানে আপনাদের নিরাপত্তা কর্মী রাখবেন, কেউ থাকতে পারবে না এদিকে। সামনে যতদূর বসবে সব সামনে, এই জায়গা আমি ফাঁকা দেখতে চাই। সামনে আমার প্রোগ্রাম যেখানে হবে মেহেরবানি করে এটা আপনারা অ্যারেঞ্জ করবেন, কারণ এদের কারণে পুরো মাহফিল বিশৃঙ্খলা। এই যে এখানে কয়েকশো লোক, এইদিকে কয়েকশো লোক, এরা কিন্তু শান্ত, এরা শান্ত। এই যে লক্ষ লক্ষ লোক জড়ো হয়েছে, এদের টাইমের দাম আছে। কি জবাব দিবা তোমরা আল্লাহর কাছে? কেন বিশৃঙ্খলা করো এখানে? একেবারে চুপ, একেবারে চুপ। হ্যাঁ বসে যান, বসেন। ধাক্কাধাক্কি করতে আসছেন, বসেন, ধাক্কাধাক্কি করে বসেন। একটা তাফসির মাহফিলের একটা ভাব গাম্ভীর্যতা আছে, এখানে কোরআনের কথা হয়, এখানে এরকম বিশৃঙ্খলা করলে মাহফিলের সৌন্দর্যটাই নষ্ট হয়ে যায়। আওয়াজ হবে না, আওয়াজ আওয়াজ হবে না। হ্যাঁ ঠিক আছে, বসে যান। ইশারায়, মুখে আওয়াজ করা যাবে না, ইশারায়।
সম্মানিত ভাইয়েরা, আমরা দাম্পত্য জীবনে সুখী হতে চাই কোরআন সুন্নাহর আলোকে। স্বামী স্ত্রীর সম্পর্কটা এটা একটা মধুর সম্পর্ক, ঠিক কি না? স্বামী স্ত্রীর সম্পর্কটা কেমন জানেন? স্বামী স্ত্রীর সম্পর্কটা হচ্ছে হাত আর চোখের মতো। হাত ব্যথা পেলে চোখ দিয়ে পানি ঝরে, আবার চোখ দিয়ে পানি ঝরলে হাত সেই পানি মুছে দেয়, ঠিক কি না? স্বামী আর স্ত্রীর সম্পর্কটা এরকম হবে, হাত আর চোখ। হাতে হাত কেটে গেলে চোখ দিয়ে পানি পড়ে, আবার চোখ দিয়ে পানি পড়লে হাতই ওই পানি মুছে দেয়। সম্পর্কটা এরকম থাকার দরকার আছে না নাই? আছে। আল্লাহ তাআলা স্বামী স্ত্রীর সম্পর্ককে কোরআনে পোশাকের সাথে তুলনা করেছেন। ড্রেস, কস্টিউম, পোশাক। আওয়াজ করে বলেন, কিসের সাথে তুলনা করেছেন? পোশাক। কেন পোশাকের সাথে তুলনা করলেন? কারণ পোশাক মানুষের লজ্জাস্থানের হেফাজত করে। It covers our privates. পোশাক, ড্রেস এন্ড কস্টিউম, এটা আমাদের লজ্জাস্থানকে ঢেকে রাখে, আমাদের ঈমান বাঁচায়। তেমনি স্বামী তার স্ত্রীর চরিত্র হেফাজত করে, স্ত্রী তার স্বামীর চরিত্র হেফাজত করে, ঠিক কিনা? এজন্য আল্লাহ তাআলা মেটাফরিক্যালি, রূপকভাবে স্বামী স্ত্রীকে পোশাকের সাথে তুলনা করেছেন। আবার
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। অ্যাকশন টিভি চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি সবাইকে আন্তরিক মোবারকবাদ, অভিনন্দন। তো আমরা আরেকটি ক্লাস নিয়ে হাজির হয়েছি, অত্যন্ত গুরুত্ব সহকারে দেখবেন। খুব একটি সুন্দর একটি ভিডিও, অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা আরবিতে কথা বলতে চান, আরবি ভাষা শিখতে চান, আরবিতে অনর্গল কথা বলতে চান, একটি শব্দ দিয়ে বিভিন্ন অর্থ তৈরি করতে পারেন। একটির মাধ্যমে আমরা অনেকটি শিখব। আমরা মেইন প্রথম থেকে বেসিক থেকে আমরা দেখব কীভাবে আমরা দেখলে আরবি শিখলে আমরা কী রকমভাবে আমরা প্রয়োগ করতে পারবো এবং প্রত্যেকটি শব্দের অর্থ আমরা দেখব। তো যারা চ্যানেলটি নতুন চ্যানেলে, তো আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আপনাদের কাছে আমাদের নতুন নতুন ভিডিও নোটিফিকেশন সব সহজে চলে যায়। আর যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও মোবারকবাদ অভিনন্দন জানাচ্ছি। তো আমরা ভিডিওটি শুরু করা যাক। আপনাদেরকে আমি দেখাই, আজকে আলোচনা করব আমরা আরবি শিখব, বাংলা শিখব এবং অনুবাদ শিখব, তারপরে আমরা ইংলিশটাও পাশাপাশি আমরা শিখব। দেখেন আমরা প্রায় এক থেকে দশটি আমরা শিখবো আজকে, নাম্বার ওয়ান থেকে নাম্বার টেন পর্যন্ত আজকে শিখব। তো দেখেন ওটা প্রথম আপনাদের দেখাই আমি প্রথমে কোরআনের, যে কোরআনের হচ্ছে একশো পনেরোটি প্রাথমিক শব্দাবলী। কোরআন কি একশো পঞ্চাশটি, একশো পঞ্চাশটি প্রাথমিক শব্দাবলী। তো আমরা লেভেল ওয়ান থেকে আমরা আজকে আলোচনা করব। দেখেন এখানে প্রথম এক অক্ষর বিশিষ্ট শব্দ, যে একটা অক্ষর বিশিষ্ট শব্দ কীরকম অর্থ তার কাছ থেকে আমরা আয়ত্ত করতে পারি। তো আজকে দেখব একে অপর বিশিষ্ট শব্দ, অক্ষর থেকে বিশিষ্ট শব্দ কীভাবে <clears throat> এক একটি অক্ষরের অর্থ রয়েছে। তো দেখেন নাম্বার ওয়ান আমরা দেখব এখানে আ, এখানে কি হামজা জবর আ, যারা হামজা বলেন হামজা জবর আ, যারা আলিফ বলেন আলিফ জবর আ। এখানে দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন আ। আমরা এখান থেকে বাংলা যে উচ্চারণটা রয়েছে আ, অনেকে আরবি যখন বুঝতে পারেন না, আরবিতে ট্রাই করতে পারেন না, তাদের জন্য বাংলা রয়েছে, যারা আরবি রিডিং করতে পারেন না। আশা করছি এগুলো ছোট্ট ছোট একটি অক্ষর থেকে আশা করছি আমরা শিখব। তার মধ্যে যারা পারেন না, বুঝেন না, বাংলাটা পাশে রয়েছে, দেখে নেবেন। আ, আমরা এই শব্দটি আমরা কি, এ দেখেন কি, এই কিটা হচ্ছে একটা প্রশ্নবোধক চিহ্ন। আমরা আ দি কি, যেমন আমরা হাল, যেমন একটা প্রশ্ন করি হা লাম হাল, তো দেখেন একটি হাল, যেমন what, what, আমরা ইংলিশটাও দেখতে পাচ্ছি হোয়াট। দেখেন আপনার একটার মাধ্যমে আমরা আর আরবি শিখলাম, তারপরে আমরা অর্থ শিখলাম, অনুবাদ শিখলাম, আমরা দেখেন আমরা ইংলিশটাও পাশাপাশি শিখে ফেললাম। আমরা দু নম্বর দেখব বা, এটা নিচে রয়েছে জের, নিচে রয়েছে কি জের, তো আমরা হইব বা জের বি। এখান থেকে বড় শিকারে বি, বড় শিকারে বি। তারপর দেখেন এখানে রয়েছে এই বি, বা আরবিতে বলা হয় বা, যে কোনো সাথে অথবা দ্বারা বোঝানো হয়। বা মানে কি দ্বারা, মানে বিল্লাহ, আল্লাহ দ্বারা, বিল কিতাব, কিতাব দ্বারা, যেমন বিল রসুল, রসুল দ্বারা, এরকম বা যখন শব্দযুক্ত হয় তখন সাথে অর্থ এই বা প্রকাশ করতে পারে। তো দেখেন ইংলিশে আপনারা সাথে থাকা, দ্বারা মানে উইথ, আপনারা বুঝতে পারছেন, ইংলিশটা আমরা শিখতে পারলাম। তো আশা করা যায় আমরা এই বাটাও শিখলাম, তারপরে আমরা এই ধরেন উচ্চারণ শিখলাম, তারপরে অর্থ শিখলাম, তারপরে উইথ মানে ইংলিশটাও শিখে ফেললাম। আমরা এখন তিন নম্বরে দেখবো <clears throat> যেমন লীলা লাম জিল্লি, এখানে একটা কমা দাঁড়িয়ে দেওয়ার পরে দেখেছেন লাম জবর লা, লি লা, লাম জবর লা এবং লাম জিল্লি, <clears throat> যেমন লি এবং লা, লি এবং লা জন্য এগুলো হচ্ছে উচ্চারণ। এগুলো হচ্ছে কি, যখন বাংলা যখন কিভাবে বাংলা আমরা আরবি দেখবো, তারপরে বাংলা কিভাবে আমরা লিখবো, তখন আমরা এটা প্রয়োগ করতে থাকবো। তো দেখেন এখানে রয়েছে জন্য, লি লা, এটা হচ্ছে কি জন্য, এই শব্দ অর্থ হচ্ছে জন্য। আমরা এই এই লাইনের মধ্যে যেগুলো দেখবেন সেটি হচ্ছে উচ্চারণ, আর এটা হচ্ছে মানা মানে অর্থ, এর জন্য। আমরা ইংলিশটা দেখি ফর, ইংলিশটা দেখি ফর, ইংলিশটা দেখি কি ফর। তো দেখেন আমরা এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার পড়লাম, এর মধ্যে আমরা কিছু আয়ত্ত করতে পারছি।
তারপর দেখাচ্ছি আমরা আপনাদেরকে তিন রয়েছে চার নম্বর। দেখেন চার নম্বর হচ্ছে ফা, ফা জবর ফা, এখানে ফা জবর ফা, বাংলাটা রয়েছে ফা, ফা আকার ফ আকার ফা। এরপর আমরা এখন দেখব বাংলাটা দেখব, উচ্চারণ দেখব। এরপর ফা মানে এরপর, ফা মানে এরপর, ফা মানে কি এরপর। যেমন দেখেন এখানে রয়েছে দেন মানে পরপর, এরপর মানে দেন, এরপর কি ইংলিশটা দেখেন লক্ষ্য করেন। তারপরে হচ্ছে আমরা পাঁচ নাম্বারে দেখব কি রয়েছে কা, কাপ জবর কা। এবং শব্দের প্রথমে, শব্দের প্রথমে খা, শব্দের প্রথমে মতো, কা মতো, লাইক, লাইক কা মতো মানে ইংলিশটা হচ্ছে লাইক, মতো, কা মানে কি মতো, ইংলিশটা ইংলিশ যখন বলবো লাইক। ছয় নম্বর দেখবো আমরা, ছয় নম্বর দেখি, ছয় হচ্ছে ওয়া, ছয় নম্বর হচ্ছে ওয়া জবর ওয়া। দেখেন এখানে উচ্চারণ রয়েছে ওয়া, কি রয়েছে ওয়া রয়েছে। যেমন এবং, দেখেন প্রত্যেকটি জায়গার মধ্যে যখন ওয়াও থাকবে মানে অর্থ জন্য ওয়াও এবং নিয়ে আমরা কথাবার্তা বলতে যে কোনো পড়াশোনা করতে যেমন মাঝে মধ্যে আমরা এবং এটা এবং ওটা আমরা বলতে থাকি। তো দেখেন ওয়া মানে হচ্ছে এবং, ওয়া মানে হচ্ছে এবং, তারপরে হচ্ছে অ্যান্ড, তারপর হচ্ছে কি ইংলিশটা হচ্ছে অ্যান্ড, ইংলিশটা হচ্ছে অ্যান্ড। ছয় নম্বরে ওয়াও, ইংলিশ হচ্ছে অ্যান্ড। সাত নম্বরে দেখেন সিন জবর সা, সাত নম্বরে সিন জবর সা, তারপরে রয়েছে রয়েছে এখানে বাংলাটাও রয়েছে সিন জবর সা, যন্ত্রের আকারে সা, শীঘ্রই, শীঘ্রই। এই যখন ওয়াও ফা সিন এগুলো বেশিরভাগ ওয়াও পড়ে, বেশিরভাগ এগুলি আরবি নাহর নাহর গ্রামার ক্ষেত্রে ফেলের মধ্যে পড়ে, ফেল চেনার মধ্যে। যেমন শীঘ্রই সন, শীঘ্রই কি সন। দেখেন সাত নম্বর আমরা দেখতে পারলাম হচ্ছে কি শীঘ্রই সন। আট নম্বর দেখেন কা, আট নম্বর হচ্ছে কা, শব্দের শেষে, শব্দের শেষে, শব্দের প্রথমে যখন কা থাকবে এটি হবে মতো, আর শব্দের শেষে যে কা থাকবে তোমার তোমাকে, তোমার তোমাকে, শব্দের শেষে যে কাটা থাকবে শব্দের শেষে, দেখেন শব্দের শেষে কাটা থাকবে তোমার তোমাকে, ইংলিশটা হবে ইয়র, ইংলিশটা হবে কি ইয়র, ইংলিশটা হবে ইয়ার। আট নম্বর আমরা কা তোমার ইয়র দেখতে পেলাম। এখন দেখেন নয় নম্বর আমরা গুলহা, হা যেটা রয়েছে হু হি, হু হি, এটা দিয়ে সবচেয়ে বুঝে সহজে বুঝতে পারি তার তাকে, হু হি তার তাকে, সহজে আমরা বুঝতে পারি হু হি তার তাকে। দেখেন এখন যদি আমরা একটু লক্ষ্য করি তাকে তাকে ইংলিশে বলা হয় third person singular number, he his হয়, হিজ কি হয়।
আমরা নয় নম্বরটা আমরা বুঝতে পারলাম। তো এখান থেকে দশ নম্বর রয়েছে ইয়া, ই, ইয়া বা ই, যেমন আমার, আমাকে। যখন যে কোনো ক্ষেত্রে আরবির জন্য অর্থ তোলার জন্য আমার, আমাকে ইয়া একটি যুক্ত করে দিলেই অর্থটি হয়ে যাবে কি আমার, আমাকে। দেখেন মাই, ইংলিশটা দেখেন মাই, ইংলিশটা দেখছেন মাই, সহজে আমরা বুঝতে পারলাম। দশ নম্বর। যদি আমরা আবার উপরে আমরা স্ক্রল করে যাই, দেখেন উপর দিকে আমরা চলে আসলাম। এ কি বা বি সাথে দ্বারা, উইথ, লালি জন্য, ফর, ফা এরপর দেন, কা শব্দের প্রথমে, মতো, লাইক, ওয়াও এবং অ্যান্ড, ওয়াও এবং অ্যান্ড, সিন সা শীঘ্রই, সন কা শেষে তোমার তোমাকে, শেষে তোমার তোমাকে, ইয়। নয় নম্বর হচ্ছে হু হি, তার তাকে, হিজ, তার তাকে হিজ. দশ নম্বর হচ্ছে ই আমাকে, আমাদের, আমার, আমাকে, যেমন হচ্ছে মাই। এগুলোর মধ্যে ভিডিও যদি তাদের ভালো লাগে ইনশাল্লাহ ভিডিও লাইক কমেন্ট করে জানিয়ে দিবেন ভিডিওটি কেমন হয়েছে। তাহলে নতুন নতুন ভিডিও ইনশাল্লাহ আমরা আবারও দিয়ে দিব। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আশা করছি ইনশাল্লাহ ভিডিওটি তোমাদের ভালো লাগবে, যাতে নতুন নতুন ভিডিও সহজে পেয়ে যেতে পারো।